জন্ম দেওয়ার পরে মা আপনাকে আমাকে যদি ছুঁড়ে ফেলে দিত, বলেন তো কেউ পৃথিবীতে বাঁচতে পারতাম কি? একটু জোরে বলেন না, বাঁচতে পারতাম নাকি? তার মানে হচ্ছে মা বাবা যদি চাইতো তাহলে মুহূর্তের মধ্যে আমরা পৃথিবীর জমিন থেকে চলে যেতাম। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু মা বাবা আপনাকে আমাকে কত সুন্দর করে লালন পালন করেছেন, একবার চিন্তা করে দেখেন। এই যে শীতের কনকনে রাত, আপনি যখন ডান দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছেন, মা কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেয় নাই, বাম দিকে নিয়েছে। বাম দিকে যখন পেশাব করে ভিজিয়ে দিয়েছেন, মা কিন্তু ছুঁড়ে ফেলে দেয় নাই, বুকের উপর নিয়েছে। এরপরে যখন আপনি পেশাব করে কাপড়গুলো ভিজিয়ে ফেলেছেন, মা জননী গভীর রজনীতে উঠে আপনার পেশাব মাখা এই কাপড়গুলো সুন্দর করে যত্ন করে চেঞ্জ করে পরিবর্তন করে আবার নতুন করে কাপড় পরিধান করিয়ে দিয়েছে। কারণ হলো একটাই, যাতে আপনার বিন্দুমাত্র কষ্ট না হয়, আপনার যাতে ঠান্ডা না লাগে। যেই কারণে মা জননী গভীর রজনীতে আপনার আমার সেবা করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ও আমোদপুরের মুসলমানে ভালো করে শুনুন, যেই মা গভীর রজনীতে উঠে আপনার আমার জন্য উষ্ণ ব্যবস্থা করে দিল, সুন্দর একটা ব্যবস্থা করে দিল, ওই মার অবদান আপনার আমার জীবনে বেশি না কম? একটু জোরে বলেন না, বেশি না কম? কেমন বেশি? যখন কোন সন্তান, আপনি চাইলেই কিন্তু মা বাবা আপনারে এতিমখানায় দিয়ে আসতে পারতো, পারতো কি পারতো না? চাইলেই আপনারে ঘর থেকে বের করে দিতে পারত, কিন্তু মা বাবা সেটা করে নাই। বুকের ধন হিসেবে আপনাকে আমাকে জড়িয়ে ধরে রেখেছেন। শুধু তাই নয়, মা বাবা আপনার আমার অসুখ যেন না হয় এই জন্য সব সময় ব্যতিব্যস্ত অবস্থায় থেকেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু মুসলমান, আমাদের সমাজের যারা মা বাবার খেদমত করতে চান না, তাদের পরিস্থিতি কি একটু গভীরভাবে শুনুন। এই মা বাবা জীবনের ঝুঁকি নিয়ে আপনার আমার এত কষ্ট করে লালন পালন করলেন। এই সন্তান যখন যুবক হয়ে যায়, তরতাজা হয়ে যায়, টাকা পয়সার মালিক হয়ে যায়, এই সন্তান যখন গ্রামের বুকে প্রভাবশালী ব্যক্তি হয়ে যায়, তখন ওই মা বাবা, যে মা বাবা আপনাকে এত সুন্দর করে লালন পালন করে বড় করেছে, তাগড়া জোয়ান করেছে, ওই মা বাবাকে আর ভালো লাগে না। কথা বলেন ঠিক না ব্যাঠি?
মা বাবাকে আর তখন আর ভালো লাগে না। মা বাবা কথা বললেই সেটা আর মধুর লাগে না, তখন বিষ মাখা কথার মতো লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? দেখা যায় মা বাবা কাশি দিলেও দোষ, কথা বললেও দোষ, চলাফেরা করলেও দোষ, দোষ আর দোষ, এমন আছে না নাই? আবার অনেক কুলাঙ্গার আছে, মা রে ডাকে বুড়ি আর বাপ রে ডাকে বুড়া, এমন আছে না নাই? আবার অনেক মানুষ আছে যারা বলেই ফেলে, মা হইছে বুড়ি ওর ঘাড়ে দিয়ে একটা গুড়ি, আর বাপ হইছে বুড়া ওরে ঘাড়ে ধরে গোড়া, এরকম আছে না নাই? আবার অনেক কুলাঙ্গার রয়েছে যারা মা বাবার দিকে তাকায় না, প্রতিবেশীর দিকে মিষ্টি মিষ্টি করে কথা বলে, মিষ্টি মিষ্টি দিকে তাকায়, কিন্তু মা বাবার দিকে তাকাইলে মনে হয় তার চোখগুলো বড় বড় হয়ে যায়। কথা বলে এরকম আছে না নাই? এতক্ষণ যে কথাগুলো বললাম আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কথাগুলো বলেছি। মূল কথা হলো আল্লাহ তাআলা মা বাবার জন্য কি নির্দেশনা দিয়েছেন সেই কথাগুলো এখন শুনতে হবে। আল্লাহ তাআলা এই মা বাবার জন্য অফুরন্ত নিয়ামত রেখেছেন একটা সন্তানের জন্য। মা বাবার খেদমত করলে একটা সন্তান অফুরন্ত নিয়ামত পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আলোচনা করেছেন, যারা মা বাবার প্রতি ইহসান করবে, ইহসান করবে, এই ইহসান যারা সঠিকভাবে পালন করতে পারবে, পৃথিবীর জমিনে তারা জান্নাতের সুবাস পাবে, পরকালেও তারা জান্নাতি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার প্রতি ইহসান করতে হবে। কি করতে হবে? ইহসান। আল্লাহ তাআলা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে ইহসান শব্দটি ব্যবহার করা হয়েছে। ইহসান শব্দটি আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা ভাবে উল্লেখ করেছেন। কয়টা ভাবে? পাঁচটা ভাবে। এই ইহসান শব্দটির ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমে পাঁচ ভাবে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এক নম্বর ইহসান শব্দের ব্যাখ্যা হলো, মা বাবা যখন বয়স্ক হয়ে যাবে তাদের কোনো কাজে নাক সিটকানো যাবে না।
মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তাদের কোনো কাজে কি করা যাবে না? নাক সিটকানো বোঝেন তো, মানে তাদের দিকে বিন্দু মাত্র অস্থিরতার দৃষ্টিতে তাকানো। কি শক্ত কথা বলেছেন, একবার চিন্তা করেন কথাটা কত বড় কথা। বিন্দুমাত্র তাদের প্রতি কি করা যাবে না? নরম ব্যতীত শক্তভাবে তাকানো যাবে না। আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন। অথচ আমাদের সমাজের বুকে একটু তাকায়, একটু নজর, একটু তাকান, দেখেন কি অবস্থা সমাজের। মা বাবার প্রতি মানুষগুলো কুনজর নয়, দেখা যায় তীক্ষ্ণ তীর মাখা দৃষ্টি দিয়ে তাকায়। সুতরাং এখান থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এরপরে বলেছেন ওয়ালা তানহারহুমা। ইহসানের 2 নম্বর ব্যাখ্যা হলো ওয়ালা তানহারহুমা, অর্থাৎ মা বাবাকে ধমকের সুরে কথা বলা যাবে না। কিসের সুরে? একটু গভীরভাবে শুনুন। ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে ধমকের সুরে কথা বলা যাবে না, ধমক দেওয়া যাবে না। আপনি যত রকম সুন্দর ভাষায়, প্রাঞ্জল ভাষায় আপনার আয়ত্তে আছে, আপনি যত কার্টিস জানেন, যত সুন্দর আচরণ জানেন, সমস্ত আচরণ দিয়ে মা বাবার সাথে কথা বলতে হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এইখানে বললেন যে তুমি যদি সুন্দর ভাষায় কথা না বলো, তাহলে মা বাবার অন্তরে গিয়ে কষ্ট জাগ্রত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজের অনেক সন্তানে রয়েছেন যারা দেখা যায় মা বাবার সাথে ভালো করে কথা বলে না, ধমক দিয়ে কথা বলে, কিন্তু পাশের বাড়ির মানুষের সাথে সুন্দর করে কথা বলে। এমন মানুষ আছে না নাই? দেখেন অনেক জায়গায় আছে, আমাদের এই সমাজেও আছে, মা বাবার সাথে ধমকের সুরে কথা বলে, কিন্তু অন্যজনের সাথে যত নম্রতা আছে, ভদ্রতা আছে, সব দিয়ে কথা বলে। তাহলে ইহসানের দ্বিতীয় ব্যাখ্যা পেলাম, ওয়ালা তানহার হুমা, মা বাবাকে ধমক দেওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বললেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, এমন কোন আচরণ করবেন না যে আচরণের কারণে মা বাবার হৃদয়ের মধ্যে কষ্ট অনুভূত হয়। আপনার যত কার্টিসি আছে, আপনি যত নম্রতা জানেন, ভদ্রতা জানেন, মাধুর্যতা জানেন, বিনম্রতা জানেন, সব কিছু উজাড় করে দিয়ে কথা বলতে হবে কার সাথে? শ্বশুর শাশুড়ির সাথে, ঠিক না? আমাদের দেশে তো তাই হয়।
সেখানে ভালো না বাসলে উপায় নাই।
আব্বাকে আব্বা বলে না, শ্বশুর আব্বাকে গিয়ে আব্বা বলে। আছে না নাই? যত নম্রতা আছে শ্বশুর শাশুড়ির সাথে, আবার রসগোল্লা আছে, যত প্যাকেট আছে ওখানেই যায়। মা বাবা যদি একটু ভালো কিছু খেতে চায়, তখন আর টাকা দিয়ে কিনে আনবে এই রকম ভালোবাসা হৃদয় থেকে আর আসে না। কিন্তু শ্বশুর শাশুড়ির বলতে হয় না, যাওয়ার আগেই মিষ্টির টোপলা, রসগোল্লার টোপলা, দুধে, তারপর হচ্ছে দইয়ের টোপলা, সব আগে ভাগেই প্যাকেট করে নিয়ে চলে যায়। কথা বলেন ঠিক?